ভিডিও বানানোর ক্ষেত্রে স্ক্রিপ্টটা কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর স্ক্রিপ্টের মাধ্যমেই কিন্তু তোমাদের ভিডিওতে বেশি ভিউ আসে এবং দর্শক বেশি এঙ্গেজড হয়। তো ভিডিওর মধ্যে যদি তোমরা স্ক্রিপ্টটা সুন্দরভাবে লিখতে পারো এবং সাজিয়ে গুছিয়ে তোমাদের স্ক্রিপ্টের মতন করে তোমরা যদি কথা বলতে পারো, তাহলেই কিন্তু দর্শকের মনটা আকর্ষণ হয় এবং দর্শক কিন্তু বেশি টাইম পর্যন্ত তোমার ভিডিওটা দেখে। তো স্ক্রিপ্ট যদি ভালো হয় তাহলে দর্শক তোমার ভিডিওতে স্টে করবে লং টাইম। আর যদি স্ক্রিপ্ট ভালো না হয় আর তোমার ভিডিও যদি ভালো না হয় তাহলে কিন্তু দর্শক থাকবে না। তো তারই জন্য ভিডিওর মধ্যে স্ক্রিপ্টটা অনেক ইম্পর্ট্যান্ট। আর স্ক্রিপ্ট লেখারও কিন্তু অনেকটা ঝামেলাদায়ক, কারণ আমরা যদি কোনো কিছু প্ল্যান করি যে আমাদের ভিডিওর মধ্যে কি বলবো, কীভাবে আমরা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দর্শকের কাছে মানে তুলে ধরবো, সেটা কিন্তু আমরা সঠিকভাবে স্ক্রিপ্ট স্ক্রিপ্ট ছাড়া পারি না। তো স্ক্রিপ্ট লিখতে গেলেও কিন্তু অনেকটা ঝামেলাদায়ক। আমি বলবো তোমরা যদি এক ক্লিকে তোমাদের স্ক্রিপ্টটা লিখে দাও তাহলে কেমন হয় বন্ধুরা? অবশ্যই ভালো হয়। তো চলো বন্ধুরা, আমি তোমাদের মাঝে আজকে দেখাবো এআই পারে না এমন কোনো কিছু। আজকাল কিন্তু এআই এর মাধ্যমে কিন্তু তোমরা সব কিছু এক সেকেন্ডের মধ্যে কমপ্লিট করে দিতে পারো। তো চলো বন্ধুরা, আমি আজকে এআই এর মাধ্যমে তোমাদেরকে স্ক্রিপ্ট কিভাবে লিখতে হয় সেটা দেখাবো। তো তোমরা যদি তোমাদের ভিডিও স্ক্রিপ্ট লিখতে চাও তাহলে এই ওয়েবসাইট থেকে এক ক্লিকে তোমাদের স্ক্রিপ্টটা লিখতে পারবে। তো চলো বন্ধুরা, আমি তোমাদেরকে পরিচয় করে দিচ্ছি যে আমি আমার ভিডিওর বেশিরভাগই স্ক্রিপ্ট কোথা থেকে লিখি। এর জন্য আমি চলে যাচ্ছি ChatGPT. তোমরা কারা কারা ChatGPT সম্পর্কে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছো তাদের জন্য মূলত আজকের ভিডিওটা পুরো দেখার অনুরোধ করলাম। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলবা না। তো চলো বন্ধুরা, ChatGPT যে প্রথম ওয়েবসাইটটা আছে, এই যে এই ওয়েবসাইটটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। তো এখানে দেখো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পরে আমার ChatGPT এখান থেকে ওপেন হয়ে গেছে। তো এইখানে দেখো আমি কিন্তু এই ChatGPT থেকেই কিন্তু আমি আমার স্ক্রিপ্টগুলো লিখব। আর এখান থেকে কিন্তু অটোমেটিক তোমরা অনেক সুন্দর সুন্দর যে কোনো ভিডিওর স্ক্রিপ্ট লিখতে চা লিখতে চাও এখান থেকে তোমরা লিখতে পারবে। তো এরই জন্য আমি এখানে লিখে দিব। তো এখানে আমি দেখো লিখে দিচ্ছি। তো এখানে দেখো বন্ধুরা, আমি এখানে কি লিখেছি, write as script about dot dot and write Bangla language script for video. তো তোমরা কিন্তু এই যে ডট ডটটা আমি লিখেছি, এইখানে তোমাদের মূলত ভিডিওর যে টাইটেলটা সেটা লিখবে। তো তোমরা মূলত কোন বিষয় নিয়ে ভিডিও বানাতে চাইছো ওই বিষয়ের যেই টাইটেলটা ওই টাইটেলটা এখানে লিখে দিবে। তো আমি এখানে লিখে দিচ্ছি যে how can more views on YouTube. তো এখানে দেখো বন্ধুরা, আমি কি লিখে দিয়েছি, how can more views on YouTube, ঠিক আছে? তো এটা দিয়ে যদি আমি সার্চ করি তাহলে দেখো এখানে ও জাস্ট ওয়াও, আমাকে কিন্তু ChatGPT মানে এআই থেকে অটোমেটিক আমাকে কিন্তু অনেক সুন্দর করে স্ক্রিপ্টগুলো দিয়ে দিচ্ছে। তো তোমরাও কিন্তু অনেক সুন্দরভাবে কাজে লাগিয়ে এই এআই এর মাধ্যমে ChatGPT থেকে এত সুন্দর সুন্দর স্ক্রিপ্টগুলো নিতে পারো তোমাদের ভিডিওর জন্য এবং ভিডিওর কোয়ালিটি আরও সুন্দর করতে পারো। তো এখানে কিন্তু দেখো এই যে আমার এখানে ChatGPT কিন্তু অনেক সুন্দর সুন্দর স্ক্রিপ্ট লিখে দিয়েছে। তো এই স্ক্রিপ্টগুলো তোমরা তোমাদের পছন্দ মতন যেভাবে তোমরা দিতে চাও সেভাবে তোমরা দিতে পারো। এখান থেকে তোমরা কাট করতে পারো, কিছু অংশ রেখে বা কিছু অংশ তোমরা যদি কাট দিতে চাও তাহলে কাট দিতে পারো। দেখো ChatGPT কিন্তু অনেক অনেক স্ক্রিপ্ট লিখছে, অনেক অনেক স্ক্রিপ্ট। তো এখান থেকে কিন্তু তোমরা যে কোনো স্ক্রিপ্ট ভিডিওর জন্য নিতে পারো, ঠিক আছে? এই যে দেখো ভিডিওর এন্ডিংটা সহকারে কিন্তু ChatGPT লিখে দিচ্ছে পুরো একটা স্ক্রিপ্ট সহকারে। আমার কাছে কিন্তু ChatGPT-র কিন্তু এই কামালটা অসাধারণ লাগে। তো আমি কিন্তু মাঝে মাঝেই কিন্তু কাজে লাগিয়ে থাকি এই ChatGPT দ্বারা আমি আমার ভিডিওর স্ক্রিপ্ট লিখে থাকি। তো দেখো বন্ধুরা, এখান থেকে তোমরা কিচ্ছু না, জাস্ট এখান থেকে একটু কপি করে নিবা, ঠিক আছে? এই যে যেমন আমি এই পুরাটা কপি করে নিলাম এবং কপি করে তোমরা তোমাদের নোটবুকে পেস্ট করে দেবা, ঠিক আছে? তো এইভাবে কিন্তু তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর স্ক্রিপ্ট তোমাদের ভিডিওর জন্য লিখতে পারো এবং এই স্ক্রিপ্টগুলো দিয়েই কিন্তু তোমাদের ভিডিওটাকে আরও বেশি সুন্দর করতে পারো। আমি কিন্তু তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম যে কিভাবে ভিডিওর জন্য ChatGPT থেকে সুন্দর সুন্দর স্ক্রিপ্ট নিতে পারো। তো বন্ধুরা অবশ্যই ভিডিও জুড়ে যদি একটু তোমার কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর বেল আইকনে ক্লিক করে রেখো যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফিজ।